এই যে সারাদিন ড্রয়িং করো কেন তুমি?
আমার ড্রয়িং করতে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে দেখি সারাদিন ড্রয়িং করবা। এই যে কি আর্ট করছো? পরি, পরির পেট এত চিকন কেন?
হ্যাঁ। কই?
এই যে এই যে ওর কোমর এত চিকন কেন?
এটা তো কোমর না, গলা।
এটা কি গলা?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
আর এই যে দেখো, আর গাউনটা অনেক সুন্দর, কিরকম।
গাউনটা সুন্দর, আকাশি রং করছো কারণে।
হুম হুম
ও আর কি করবা?
এই যে ওর বাচ্চা।
এচোর বাচ্চা,
হ্যাঁ, ওই যে দুইজন দুজনে হাত ধরে আছে। এই যে বাচ্চাটা আইসক্রিম খাইতেছে।
আজব সব ভাবনা তোমার মাথায় আসে।
কি?
দেখি দেখি আরেকবার, কই আইসক্রিমটা?
এই যে।
এই যে আইসক্রিম খাচ্ছে হাত দিয়ে।
হ্যাঁ,
আইসক্রিম মাথার উপরে কেন?
কই মাথার উপরে?
আইসক্রিম তো মাথার উপরে উঠে গেছে।
কই? এত হাসি কিসের?
হোমওয়ার্ক হোমওয়ার্ক শেষ হয়েছে?
হ্যাঁ, এত হাসি কিসের?
দাঁড়াও, পরে বলো তো নুনে কি?
নু
নুনে নারুন।
কি জানো? নুনে নারণ।
তারপর নারুন অর্থ
আগুন।
ছন্দ ছড়া বলো।
নারণ থেকে বাঁচবে তারা, আল্লাহর ইবাদত করবে যারা।
হ্যাঁ, থামে থামে যাও কেন? ফুল কনফিডেন্সের সাথে পড়বা, ঠিক আছে? আর ওয়াওতে কি জানো?
হুম।
ওয়াওতে ওয়ারদুন। ওয়ারদুন অর্থ গোলাপ ফুল।
তো গোলাপ, গোলাপ ফুল।
ওয়াওতে ওয়ারদুন। ওয়া
ও আর দোন অর্থ গোলাপ ফুল।
হুম, এই গাউনটা কি পুরোই তুমি ওই আকাশি কালার করবা?
কেন?
না এমনি জিজ্ঞেস করি,
তুমি বলো কি কালার করলে ভালো লাগবে?
আমার তো এটা বিষয়ে কোনো সেন্স নাই।
না না না, বলো কি কালার।
আরে তো আমি মহা বিপদে পড়লাম বই জিজ্ঞেস কইরা।
না বলো কি কালার করবো।
আকাশির সাথে সাদা মানায়,
না, সাদা কালার হয় নাকি?
তাহলে আকাশির সাথে কালো দিতে না, কালো ভালো লাগবে না, লাল দাও,
লাল ভালো লাগবে। আচ্ছা,
নয়তো গোলাপি দাও।
এটা একটু শিল্লা দাও।
দেবো না, তুমি লাল দাও, যেটা ছিল আছে সেখান থেকে একটা দাও। সারাদিন আর্ট পড়া কি করে না করে
কেন আর্ট করবো না তো কি করবো?
পড়বা?
আমার আর্ট করতে অনেক ভালো লাগে, যেটা তোমার জীবনেও লাগে নাই। আর আমার রংটা এত জোরে ফেলালে কেন? যদি একটা রং ভাঙা যেত।
তাকাই বলো কি?
আমার রংগুলো এত জোরে ফেলাইলে কেন? যদি একটা রং ভাঙা যেত তোমার দিতাম খবর কইরা।
ও বলে আমার খবর কইরা দিত।
সেই রং তোমার আবার কিনা কিনে লাগতো।
আমি ব্যালেন্স রাইখেই ফেলাইছি।
সেই রং সেই রং নাই, সব রং কিনা লাগতো তোমার।
এই যে এটা চিনিস, এটা কি?
হ্যাঁ।
এটা চিনিস, এটা কি? শুনো কি বলি
কি?
তোমাকে,
এই দেখো, এই কাজটা তো খুব মজার।
কোনটা?
এই দেখো, চিকু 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 চিক।
কি বলো বলো তুমি আগে, এটার সাথে কি কালার দিব?
এটার সাথে ইয়া দাও, সবুজ দাও, নয়তো বেগুনিটা দাও।
বেগুনি, বেগুনি সাথে সাথে লাগতেছে, এটা দিলে ভালো হবে।
হুম, দিয়ে দেখো, দুইটাতে এক এক ধরনের কালারই হয়ে যাবে।
কেন এটা এটার সাথে কি এটা মিলে?
না না, মিলে না, দাও।